সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে বাইশে আগস্ট বৃহস্পতিবার দু হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি। আজকের আলোচনার শিরোনাম পাঁচশো পনেরো পার্সেন্ট ইনকাম বেড়ে যাওয়া শেয়ারটি বিশালভাবে পাবলিকের নজরে। বন্ধুরা, আমি আজকে এই শিরোনামে যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, আলোচনা করার পূর্বে আপনাদেরকে বলে রাখি, বর্তমানে আমরা বাজারে, আজকের বাজারে বিশেষ করে ব্যাংক সেক্টরের বিশালভাবে উত্থান ফলশ্রুতিতে বাজার কিন্তু আজকে একটা ভালো ধরনের পজিটিভ ট্রেন্ড হয়েছে, যার ফলশ্রুতিতে আমরা দেখেছি বিরানব্বই পয়েন্ট পজিটিভ ছিল। এর মধ্যে আমরা দেখুন S I B L, Islami Union, N B L, G I B, One Bank, First Bank, A B Bank, Mercantile Bank, N C C Bank, Mutual Trust Bank, I F S C Bank, Premier Bank, এই অধিকাংশ ব্যাংক এক থেকে বিশের গেনারের মধ্যে আছে। তো বন্ধুরা, আমরা আজকে যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, এই শেয়ারটিও ঠিক এক থেকে বিশের মধ্যে এবং শেয়ারটি ভ্যালু প্লাস গেনার উভয় দিক দিয়ে শীর্ষ তালিকায় আছে বিধায় আমরা শেয়ারটিকে বিশালভাবে গেনার পাবলিকের নজরে শিরোনাম দিয়েছি। পাশাপাশি শেয়ারটি তাদের সেকেন্ড কোয়ার্টার ইপিএস ফার্স্ট কোয়ার্টারের তুলনায় পাঁচশো পনেরো পার্সেন্ট ইনক্রিজ করেছে বা গ্রোথ হয়েছে, বেড়েছে। এই কারণেই আমরা শেয়ারটির আজকে আলোচনা করছি। পাঁচশো পনেরো পার্সেন্ট ইনকাম বেড়ে যাওয়া শেয়ারটি বিশালভাবে পাবলিকের নজরে। তো বন্ধুরা, আজকের আমাদের আলোচিত শেয়ারটি হচ্ছে গেনারের তালিকায় দুই নম্বরে থাকা শেয়ারটি। দেখুন, আজকে দিন শেষে হল্টেড প্রাইস ছিল তিন টাকা নব্বই পয়সা, ইনক্রিজ করে নয় দশমিক নয় সাত পার্সেন্ট সর্বোচ্চ সীমা ক্রস করে লেন সর্বোচ্চ সীমা হয়ে শেয়ারটি ইসলামী ব্যাংক শেয়ারটি নিয়ে আমাদের আজকের আলোচনা। তিন টাকা নব্বই পয়সা দাম বেড়ে তেতাল্লিশ টাকা ক্লোজ প্রাইস ছিল। দুই নম্বরে থাকা তেত্রিশ লাখ বাইশ হাজার একশো ছাপান্ন ভলিউম নিয়ে বারো কোটি সরি চোদ্দো কোটি সাতাশ লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করেছে পনেরোশো ছাপ্পান্নটি ছিয়াশিটি ট্রেড হয়ে।
বন্ধুরা, এই ইসলামী ব্যাংক শেয়ারটি ব্যাংক সেক্টরের একটি very very strong fundamental share. আমরা এই শেয়ারের আলোচনা করার পূর্বে একটি বিষয় বলি। আপনারা জানেন গতকালকে অর্থ উপদেষ্টা এই যেটা এস আলম যে শেয়ারগুলো নিয়ে তারা জয়েন করছিল এবং তারা সংযুক্ত হয়েছিল, তাদের কাছ থেকে তাদের পরিচালনা পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নতুনভাবে এটা গঠন করা হচ্ছে বাংলাদেশ ব্যাংক থেকে, এটার নিউজ এসেছে এবং পাশাপাশি এগুলো সরকার টেক ওভার করবে এদের শেয়ার, এই বিষয়টি নিউজ এসেছে এই ইসলামী ব্যাংকের জন্য। এই একটি নিউজ এই শেয়ারকে বিনিয়োগকারীদের নজরে আসার জন্য একটা কার্যকর ভূমিকা পালন করেছে, এটাও জেনে রাখা ভালো। তো বন্ধুরা, যদিও নিউজটি আমাদের কোম্পানির বা ব্যাংকের নিউজে বিষয়টি নেই, এটা একটা নিউজ আমরা ইলেকট্রনিক মাধ্যম মিডিয়া বা বিভিন্ন প্রিন্ট মিডিয়ায় আমরা দেখেছি, যেটা অর্থ উপদেষ্টা বলেছেন। যাই হোক, ব্যাংক সেক্টরের এই ক্যাটাগরির এই শেয়ারটির পেড আপ ক্যাপিটাল ষোলোশো দশ কোটি, মার্কেট ক্যাপিটাল ছয় হাজার নয়শো বাইশ কোটি ছিয়ানব্বই লাখ, অথরাইজ ক্যাপিটাল দু হাজার কোটি, লং টার্মে একুশ হাজার একশো সাঁইত্রিশ কোটি টাকা লোন, শর্ট টার্মে কোনো লোন নেই এবং তাদের রিজার্ভ ও সারপ্লাস রয়েছে পাঁচ হাজার ছয়শো চুয়াত্তর কোটি টাকা। ভেরি ভেরি স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু ছিচল্লিশ টাকা ছয় পয়সা, that means শেয়ারটি আমরা চারশো ষাট টাকা পর্যন্ত তার ন্যাব অনুযায়ী ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। ইপিএস চার টাকা চুয়াল্লিশ, নয় দশমিক ছয় আট বর্তমানে পি, যা খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি এবং লোন মার্জিন বলবৎ রয়েছে। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন এবং আলোচনাটি সমস্ত অংশ শুনবেন, কারণ অনেকগুলো লজিক্যাল বিষয় আপনাদেরকে আলোচনা করব। শেয়ারটির আমাদের যে শিরোনাম দিয়েছিলাম পাঁচশো পনেরো পার্সেন্ট ইনকাম বেড়ে গেছে, সেটা দেখুন ফার্স্ট অ্যানুয়ালে ছিল তিন টাকা পঁচানব্বই, এরপর ফার্স্ট কোয়ার্টারে একত্রিশ পয়সা দেওয়ার ফলে সেটির ইপিএস দাঁড়ায় এক টাকা চব্বিশ পয়সা, কিন্তু সেকেন্ড কোয়ার্টারে এক টাকা একানব্বই, that means এখান থেকে এই বৃদ্ধি পাঁচশো পনেরো পার্সেন্ট। আপনারা হিসাব করে দেখবেন পাঁচশো পনেরো পার্সেন্ট হিউজ বিশাল একটা গ্রোথ ইনকামের ফলে সেটির ইপিএস দাঁড়ায় চার টাকা চুয়াল্লিশ পয়সা এবং এই বাৎসরিক ইপিএস চার টাকা চুয়াল্লিশ পয়সা হয়ে যাওয়ার ফলে সেটির পি রেশিও কমে যায়।
তাদের ডিভিডেন্ড হিস্ট্রি আমরা দেখছি দশ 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 রিসেন্ট টাইমে ষোলো থেকে প্রত্যেকটা বছর দশ পার্সেন্ট করে ডিভিডেন্ড। এখানে পঞ্চাশ পি পর্যন্ত লোন মার্জিন থাকবে, এটা বলার অপেক্ষা রাখে না। সেক্ষেত্রে দুইশো ও বিশ টাকা পর্যন্ত সেটি লোন মার্জিন থাকবে। তাদের net operating cash flow quarter টুতে চুয়ান্ন টাকা উনআশি পয়সা, অসাধারণ। শেয়ার প্রতি তাদের চুয়ান্ন টাকা উনআশি পয়সা ক্যাশ ফ্লো রয়েছে। Dividend yield two point three three percent. July মাসের হোল্ডিংয়ে আমরা শেয়ারটির পার্সেন্টেজ যদি দেখি, টোটাল একশো একষট্টি কোটি শেয়ার। এই ইসলামী ব্যাংক শেয়ারটির এক বছরের মধ্যে হাইয়েস্ট প্রাইস সাতচল্লিশ টাকা পঞ্চাশ, লোয়েস্ট বত্রিশ ষাট। তবে লোয়েস্ট থেকে সামান্য বৃদ্ধি হয়েছে এবং হাইয়েস্ট থেকে সামান্য কিছুটা কম আছে। দেখুন, এই একশো একষট্টি কোটি শেয়ার, হিউজ সংখ্যক শেয়ার মধ্যে পঁয়ত্রিশ দশমিক আটষট্টি পার্সেন্ট সাতান্ন কোটি চুয়াল্লিশ লাখ শেয়ার গভর্নমেন্ট ডিরেক্টরের কাছে রয়েছে, গভর্নমেন্টের কাছে নেই। ইনস্টিটিউটের কাছে শূন্য দশমিক এক শূন্য কমে তেতাল্লিশ দশমিক বাইশ পার্সেন্ট, উনসত্তর কোটি আটান্ন লাখ। ফরেন কোটায় বারো দশমিক ছিয়ানব্বই পার্সেন্ট, বিশ কোটি সপ্তাশি লাখ। পাবলিকের শূন্য দশমিক এক শূন্য বেড়ে আট দশমিক চোদ্দো পার্সেন্ট, তেরো কোটি এগারো লাখ শেয়ার। এই ইসলামী ব্যাংক শেয়ারটির আমরা তিনশো দিনের যদি এভারেজ প্রাইস দেখি, চল্লিশ টাকা আশি পয়সা তাদের কিন্তু এভারেজ প্রাইস। এই চল্লিশ টাকা আশি পয়সা এভারেজ প্রাইস, ম্যাক্সিমাম সাতচল্লিশ পঞ্চাশ, এভারেজ ভলিউম এক লাখ তেরো হাজার নয়শো ছিয়াশিটি, ম্যাক্সিমাম ভলিউম ছেষট্টি লাখ পঁচিশ হাজার। তো বন্ধুরা দেখুন, শেয়ারটি ম্যাক্সিমাম ভলিউম এর মধ্যে হয় নাই। এই রিসেন্ট টাইমে আমরা গত এগারোই আগস্ট তেতাল্লিশ টাকা বিশ পয়সায় শেয়ারটির ম্যাক্সিমাম প্রাইস ভলিউম দেখেছিলাম এবং এরপর পরবর্তী দিনে আবার চুয়াল্লিশ টাকা ষাট পয়সায় দাম বৃদ্ধি করে কিন্তু ভলিউম কমে যায়। তারপর তিন দিন কারেকশন হয়ে আবার দুদিন বেড়ে তেতাল্লিশ টাকা নব্বই প্রাইস করে আবার দুদিন কারেকশন হয়েছে। এখন বিষয়টি হলো, এই ইসলামী ব্যাংক শেয়ারটির দেখতে হবে যে এই যে রিসেন্ট টাইমে তেতাল্লিশ চুয়াল্লিশ ষাট এই ক্লোজ ভ্যালু এইটা প্রথমে ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা, সেক্ষেত্রে পঁয়তাল্লিশ তারপর আটচল্লিশ এই দুটো ক্লোজ ভ্যালু করে ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করলে শেয়ারটির পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। আমরা এবার এই শেয়ারটি নিয়ে সংক্ষিপ্ত আকারে টেকনিক্যাল বিশ্লেষণ দেখব। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং আলোচনা ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন।
বন্ধুরা, আমরা এবার ইসলামী ব্যাংক শেয়ারটি টেকনিক্যাল বিশ্লেষণে ফিরে এসেছি। দেখুন, এই শেয়ারটির আমরা সুপার ট্রেন্ড গ্রিন সিগন্যালে কনভার্ট দেখছি এবং এই ইসলামী ব্যাংক শেয়ারটির এডিএক্সের মান এখন এএসআই অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেল ক্ষেত্রে পজিটিভে রয়েছে এবং স্ট্রং আপট্রেন্ড। এডিএক্সের মান আমরা এ ফিশার ট্রান্সফর্ম এখানে এই জিনিসের মান দেখছি, ফিশার ট্রান্সফর্ম আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে নিচে রয়েছে এবং জিরো লাইনের উপরের থেকে এখনও আপ ট্রেন্ড পজিশনে রয়েছে, তবে সুপার আপ ট্রেন্ড হয় নাই। K S T level blue line green line orange line থেকে উপরে রয়েছে, সুপার আপ ট্রেন্ড। ম্যাকডি ইন্ডিকেটর আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে ডিস্টেন্সে রয়েছে এবং সুপার স্ট্রং আপ ট্রেন্ড লেভেলে রয়েছে। মেজরিটি রোল আমরা দেখছি ফিফটি প্লাস রয়েছে, super strong uptrend. Mass index কিছুটা নিম্নমুখী অবস্থান করছে। মোমেন্টাম ইন্ডিকেটর আমরা সুপার স্ট্রং আপট্রেন্ড লেভেলে দেখতে পাচ্ছি। মানি ফ্লো ইন্ডিকেটারে আমরা যদি দেখি মানি ফ্লো ইনক্রিজ করছে, গতদিন কিছুটা কমলো, আবার মানি ফ্লো বাড়ছে। আরএসআই ইন্ডিকেটার সিক্সটি ফোর, খুব চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য আরএসআই। টিএসআই আমরা যদি দেখি, এটির কিন্তু টিএসআই স্ট্রং আপট্রেন্ড পজিশনে রয়েছে। ট্রিক্স ইন্ডিকেটার স্ট্রং আপট্রেন্ড লেভেলে রয়েছে। ট্রু ইন্ডিকেটারও আমরা স্ট্রং আপট্রেন্ড লেভেলে রয়েছে। ওভারঅল শেয়ারটি ইসলামী ব্যাংক শেয়ারটি টেকনিক্যালিভাবে একটা শক্ত অবস্থান শো করছে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, আপনারা জানেন, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর জন্য আলোচনার ধারাবাহিকতাই আলোচনা। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেবেন না, প্যানিকগ্রস্ত হবেন না, কাউকে প্যানিক করবেন না। সবাই ভালো থাকেন এই কামনায় মহান আল্লাহর কাছে করি। আসসালামু আলাইকুম।